হ্যালো গাইস, আজকে আমরা দেখব একটা ডিমকে কতগুলি দেশলাই কাঠি দিয়ে সিদ্ধ করা যাবে। চলো দেখা যাক। তার জন্য নিয়ে নিলাম এক বান্ডিল দেশলাই কাঠি আর একটি ডিম নিয়ে নিলাম। চলো এবার দেশলাই কাঠিগুলো ধরানো যাক। প্রথমে তো একটা দেশলাই কাঠি ধরিয়ে দিলাম, আর সেটার থেকে অনেকগুলো ধরে যাচ্ছে পরপর। ফাইনালি দেশলাই কাঠিগুলোতে ভয়ানকভাবে আগুনটা ধরেই গেল। আর দেখো আগুনটা পুরো 1 ফুট সমান উঠে গেছে। চলো এবার আমরা দেখবো ডিমটার কি অবস্থা। আর দেখো দেশলাই কাঠি তো পুরোটা ধরেনি, কিন্তু ডিমটা পুরো পেছনটা কালো হয়ে গেছে আর ফেটে গেছে। চলো এবার আমরা এই পোড়া আর ফাটা ডিমটাকে আনবক্সিং করি। চলো দেখা যাক ডিমটা কি কাঁচা রয়েছে না সিদ্ধ হয়েছে। আর দেখো ডিমটাকে তো মনে হচ্ছে পুরো ভালোই রয়েছে, খালি পিছন সাইডটা একটু সিদ্ধ টাইপের হয়ে গেছে। আর দেখো ডিমটা তো পুরো নর্মালি রয়েছে, কিন্তু ডিমের খোলার ভেতরে একটা সাদা লেয়ার পড়ে গেছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই। হ্যালো গাইস, আজকে আমরা দেখবো একটা ডিমকে কতগুলি দেশলাই কাঠি দিয়ে সিদ্ধ করা যাবে। চলো দেখা যাক। তার জন্য নিয়ে নিলাম এক বান্ডিল দেশলাই কাঠি আর একটি ডিম নিয়ে নিলাম। চলো এবার দেশলাই কাঠিগুলো ধরানো যাক। প্রথমে তো একটা দেশলাই কাঠি ধরিয়ে দিলাম, আর সেটার থেকে অনেকগুলো ধরে যাচ্ছে পরপর। ফাইনালি দেশলাই কাঠিগুলোতে ভয়ানকভাবে আগুনটা ধরেই গেল। আর দেখো আগুনটা পুরো 1 ফুট সমান উঠে গেছে। চলো এবার আমরা দেখবো ডিমটার কি অবস্থা। আর দেখো দেশলাই কাঠি তো পুরোটা ধরেনি, কিন্তু ডিমটা পুরো পেছনটা কালো হয়ে গেছে আর ফেটে গেছে। চলো এবার আমরা এই পোড়া আর ফাটা ডিমটাকে আনবক্সিং করি। চলো দেখা যাক ডিমটা কি কাঁচা রয়েছে না সিদ্ধ হয়েছে। আর দেখো ডিমটাকে তো মনে হচ্ছে পুরো ভালোই রয়েছে, খালি পিছন সাইডটা একটু সিদ্ধ টাইপের হয়ে গেছে। আর দেখো ডিমটা তো পুরো নর্মালি রয়েছে, কিন্তু ডিমের খোলার ভেতরে একটা সাদা লেয়ার পড়ে গেছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।